মজার ব্যাপার হচ্ছে, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের আগের জেনারেশন বলতো আজকালকার দিনের ছেলে মেয়েরা এসব বোঝে না। এখন এইটা কিন্তু একটা সাইকেল যেটা ঘুরতে থাকে।
এখনকার মানুষ আবার বলছে।
আমাদের পাটা যেন সবসময় মাটিতে থাকে, সেটাই আমাদের হেল্প করে সবসময় বলে মনে হয়। না, ড্রিম রোল বলে আমার সত্যি কিছু নেই। কারণ
যার সাথে রয়েছি তার নাম চান্দ্রেয়ী ঘোষ, কিন্তু এখানে তিনি কিন্তু সাধারণত চেক ইন চেক আউট করছেন বারবার। কেন করছেন, কি জন্য করছেন সেটা প্রশ্ন। সাধারণত কেন করছে এটা আমারও প্রশ্ন।
না, চেক ইন চেক আউটটা চান্দ্রেয়ী করছে না, চেক ইন চেক আউটটা কবিতা করছে আসলে। তার পেছনে যে কারণগুলো আছে সেগুলো এখন বলে দিলে কি করে হবে? এখন তো সবাই আমরা ট্রেলার দেখে এলাম, ছবিটা তো 18 তারিখ রিলিজ করবে এপ্রিলের, তখন তো দেখতে হবে না, কারণগুলো তখন জানতে হবে।
একদম।
কিন্তু শুধু আমি না, অনেক চরিত্রই এখানে চেক ইন চেক আউট করছে এবং কিছু চরিত্র এখানেই আছে। এবং এখানে রয়েছে, যেহেতু ছবির ট্রেলারটা দেখে আমরা বুঝতেই পারছি যে একটা হোটেল খুব একটা ইম্পর্টেন্ট সেন্ট্রাল ভূমিকায় আছে এখানে, এবং সেই হোটেলে যারা আসা যাওয়া করছে, যারা সেখানে কাজ করছে, বিভিন্ন জেনারেশনের বিভিন্ন মানুষের জীবনের ক্রাইসিস, তাদের ইমোশনস, তাদের স্বপ্ন, স্বপ্ন পূরণ হওয়া, নতুন স্বপ্ন দেখা, স্বপ্ন ভেঙে যাওয়া, সবটাই হচ্ছে এই হোটেলটাকে আর কি ব্যাকগ্রাউন্ডে রেখে। এবং আরেকটা খুব মজার জিনিস আছে যেটা বেশি ডিটেলে আমি যেতে পারবো না, কিন্তু একটু বলতে চাই। সেটা হচ্ছে যে একটা জেনারেশন গ্যাপ বলে একটা ব্যাপার আছে না, মানে নস্টালজিয়াটার ডেফিনিশনটাও আমাদের আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে আমরা যখন ছোট ছিলাম আর এখন যারা একদম ছোট, তাদের নস্টালজিয়ার ডেফিনেশনটা একটু আলাদা। এবং এই যে জেনারেশন গ্যাপের যে ইমোশনাল যে জিনিসগুলোর ডিফারেন্সেস আছে, মতবিরোধ আছে, সেগুলোও খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই ছবিটা। তো সেইখানে আমার মনে হয় মানুষের মনকে খুব এটা টাচ করবে।
আচ্ছা, চান্দ্রেয়ী ঘোষের কাছেও কি এই জেনারেশনের চেঞ্জটা তার কাছে কেমন? মানে যেহেতু কথায় কথায় এটা এলো, তুমি একটা সময় পার করে এসছো, সেখানে তোমার টেলিভিশন সিরিয়ালে দেখেছি, ফিল্মসে তো দেখেইছি, ওয়েব সিরিজে দাপিয়ে কাজ করেছো, মানে কোনো কিছু বাকি নেই হয়তো।
হ্যাঁ,
সেখানে তোমার কাছে এখন এই যে সময় দাঁড়িয়ে আছো, এখনো কাজ করছো, আগামী দিনে করবে, কিন্তু তোমার কাছে কি চেঞ্জেস দেখতে পাই, তোমার কাছে আলাদা লাগে?
দেখো, আমার কাছে change is the only constant in life. এবং আমি মনে করি যে চেঞ্জের সঙ্গে সবটাই আসে, অস্বস্তি আসে, ভালো আসে, অসুবিধে আসে, দারুণ জিনিসপত্র আসে, নতুনের দিকে এগিয়ে যাওয়া আসে, কিন্তু এই সবটাকে এমব্রেস করাটা হচ্ছে চেঞ্জ, এবং এটা খুব জরুরি। এবার মজার ব্যাপার হচ্ছে, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের আগের জেনারেশন বলতো আজকালকার দিনের ছেলে মেয়েরা এসব বোঝে না। এখন এইটা কিন্তু একটা সাইকেল যেটা ঘুরতে থাকে।
এখনকার মানুষ আবার বলছে।
কিন্তু এটা ঠিক যে আমাদের ছোটবেলায় আমরা এত এক্সপোজড ছিলাম না টু the internet, গোটা পৃথিবী আমাদের আঙুলের ডগায় ছিল না, টাচ স্ক্রিন ছিল না।
টেকনোলজি আরো আপডেটেড।
সেই জন্য এখন যেহেতু জন্ম থেকেই একজন বাচ্চা যখন জন্মাচ্ছে সেই সময় থেকেই তার পৃথিবীটা খুব অন্যরকম, আমাদেরটা খুব অন্যরকম ছিল। তো সেই জায়গা থেকে তাকে অতটা দোষ দিয়েও লাভ নেই, কারণ সে খুব একটা যান্ত্রিক মানে পৃথিবীতে তার জন্ম হচ্ছে। কিন্তু আমরা তো মানুষ, ইমোশনস তো আমাদের মধ্যে থাকবে, তো সেখানেই জেনারেশনদের মধ্যে একটা ইয়ে তৈরি হয় কোথাও। বাট I guess যদি ইমোশনটাকে একটু প্রায়োরিটি দেওয়া যায় জীবনে, তাহলে সেটা ভালো হয়। শেখার তো কোনো শেষ নেই, আমরা আজকে শিখছি কালকেও শিখবো, বাট আমাদের মানে বেসটা কোথায়, আমাদের পাটা যেন সবসময় মাটিতে থাকে, সেটাই আমাদের হেল্প করে সবসময় বলে মনে হয়।
আচ্ছা, চান্দ্রেয়ী ঘোষকে আমরা কাজে দেখছি, এটা নিয়ে আমি বলবো না যে কাজ নেই, বাট তোমাকে অনেক কম দেখছি কেন?
আমি আসলে অনেক রকমের কাজ করছি তো, মানে আমি শুধু টানা টেলিভিশন করছি না বা শুধু টানা ছবি না। আমি যেমন এখন এই ছবিটা রিলিজ করছে, আমি একটা সিরিয়াল করছি, আমি আরো দুটো ছবি কমপ্লিট করেছি শুটিং, একটা ওয়েব সিরিজ শুরু হবে। তো এবার এইগুলো কি হয়, অনেক রকমের কাজ তো, এবং একটা শুরু হচ্ছে একটা শেষ হচ্ছে, মাঝখানে 6-7 মাসের একটা গ্যাপ। তো আমি খুব এনজয় করছি, আর আমি মনে করি that I am very lucky. আমি এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছি, কিন্তু এখন অবধি সব রকম মাধ্যমে আমি অভিনয় করার সুযোগ পেয়েছি এবং মানুষ আমাকে খুব অ্যাকসেপ্টও করেছে। So I am very lucky, মানে I am very happy and I am very lucky and I am very grateful.
আচ্ছা, কোনো জিনিসে তোমার আক্ষেপ আছে? এটা বলবো না যে পরিচয়, অর্থ বা এই সব কিছু তুমি পেয়ে গেছো, আলাদা করে ওইটা নিয়ে পাওয়ার কিছু নেই, কিন্তু তবুও অনেক সময় মানুষের কাজের ক্ষেত্রে কাজের জীবনে আক্ষেপ থাকে।
আমার কোনো আক্ষেপ নেই, মানে আমার লাইফ is beautiful, এটা আমি সবসময় মনে করি। আর এটাই হচ্ছে মানে যা আমি প্রচুর কিছু পেয়েছি জীবনে, and I am grateful for that. Life is beautiful, খুব খুব সুন্দর জীবন, এরকমই থাক, আমি কিছু চেঞ্জ করতে চাই না।
আচ্ছা, এমন কোনো এখনো কি অনেক কাজ করেছো কিন্তু এখনো কোনো ড্রিম রোলের খোঁজে আছো বা কোনো মনে হয় যে এখন এরকম একটা কোনো ক্যারেক্টার করলে আমার ভালো লাগতো, মজা লাগতো, নিজের ব্যক্তিগত?
না, ড্রিম রোল বলে আমার সত্যি কিছু নেই, কারণ আমি আবারও বলবো যে আমি নেগেটিভ, পজিটিভ, খুব গম্ভীর, খুব লাইভলি, একদম বোহিমিয়ান, আবার খুব সংসারী, সব রকম চরিত্রে আমি অভিনয় করার সুযোগ পেয়েছি। সেই জন্য সব রকমই আমার এক্সপ্লোর করা হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, ওই এক্সপ্লোর করার তো কোনো শেষ নেই, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার কোনো শেষ নেই। আমি আরো ওয়েট করে আছি, আরো আরো চ্যালেঞ্জেস আমাকে দেওয়া হোক, সেটার জন্য I am always ready.
একদম, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা আমার সাথে আড্ডা দেওয়ার জন্য।
Thank you.
আর আপনারাও লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।